আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকে আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, তাও আবার আমার বরের বান্ধবীর দাদার বিয়েতে আমরা এসেছি। তো আমি পরে নিয়েছি শাড়ি, আর আমার সামনে আছে বরবাবু, ওই আর কি ক্যামেরাটা করছে। তো জানি না কীরকম হবে। আর প্রত্যেকবারই তো আমি সেলফি ক্যামেরা করে ভিডিও বানাই, আজ ও ফোনটা ধরেছে। তো যাই হোক, ওইসব কথা পরে বলি। তো এখানে এসছি, মানে এমন একটা জায়গাতে এসছি, সেটা মানে এক বছর আগে আমরাও এসছিলাম এরকম একটা জায়গাতে, আমাদেরও বিয়ে হয়েছিল এই মন্দিরে। তো তোমরা তো পরে দেখতে পাবে মন্দিরটা। তো যাই হোক, ওদের বিয়ে এখন কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছি। মানে বিয়ের ভিডিওটা আমার করা হয়ে গেছে, তারপর ভাবলাম ইন্ট্রো আমি দিতে ভুলে গেছি, তাই আমি ইন্ট্রো দিচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আজ একটা মানে দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো চলো, let's go.
তো আমাদের টাইম ছিল সকাল 11টার সময়, আমরা গিয়ে পৌঁছেছিলাম 12টার সময়। যেহেতু বাড়িতে একটু কাজ ছিল, কাজগুলো সেরেই তারপর গিয়েছিলাম। তারপর গিয়ে দেখি অর্ধেক বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তখনও আর কি সিঁদুরদান আর কি কমপ্লিট হয়নি। তো আমরা গিয়ে ওখানেই দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম যে মানে বিয়ে হচ্ছে আর কি, তখনও এখনও মানে সিঁদুরদান, মালা বদল এইসব কিচ্ছু হয়নি। ওদের বিয়েটা ছিল 27শে নভেম্বর 2024 সাল, আর আমি ভিডিওটা আজকে পোস্ট করছি। তো এই দিনটাতে শুধু আমাদের মানে এদের বিয়ে হচ্ছে এটা নয়, মানে আরও চার থেকে পাঁচজনের বিয়ে হলো। তো দেখতে পাচ্ছ ওই সাইডে পুরো একবারে লোকে ভর্তি হয়ে গেছে ওখানটায়। মানে অনেকজনই তো ছিল, অনেকজন লোকজন এসছিলো, শুধু আমাদের নয়, আদার্স যারা ছিল তাদেরও এসছিলো আর কি।
তো যারা দুর্গাপুরে বসবাস করো তারা অবশ্যই জানতে পারবে এই মন্দিরটার নাম কি। তো যারা জানো তারা অবশ্যই কমেন্টে মানে কমেন্ট করে যেও। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর কি কি হচ্ছে, আর শেষটা একদম মিস করবে না। তো চলো let's go.
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাইস, এখন বিয়ে শাদী কমপ্লিট হয়ে গেছে, এরপর যাচ্ছি বাড়ির দিকে। আর আমরা এসেছিলাম বাইকে, আমি আর বরবাবু। তো চলো এরপরে বাড়িতে যাব, যেয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি আর কি ওই দিদিভাইদের বাড়িতে। তো ওখানে খাওয়া দাওয়ার একটু আয়োজন করেছিল, তারপর তো দেখা হচ্ছে তোমাদের সাথে মেন একবারে রাত্রেবেলায় রিসেপশনের লুকে। তো চলো একবারে দেখা হচ্ছে রাত্রেবেলায়।
सजना तेरे लिए सजना, ये चूड़ी कंगना बस तेरे लिए पाई है, पाई है। हाँ संग तेरे है जीना मरना, कसम मैंने खा। तेरे लिए सजना, ये चूड़ी कंगना बस तेरे लिए पाई।
তো অবশেষে আমরা চলে এসেছি আর কি রিসেপশনের দিন। যদিও আর কি ওরা মানে করবো না করবো না করে একটু ভালোভাবেই আর কি করেছিল, বেশি লোকজনকে আর কি বলেনি, এমনি সামান্য যারা বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন সামনাসামনি আছে, তো তাদেরকে আর কি বলা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মহারানী মানে মা লক্ষ্মী। তো যাই হোক, ও আর কি সেজেছিল, ভালোই লাগছিল সাজটা। আর এখানে যে ডেকোরেশনটা করেছিল ওটাও খুব সুন্দর লাগছিল আমার। তো যদি একটু একটু লাজুকে টাইপের, মানে কি বলবো, মানে একটু কম কথাবার্তা বলে, একটু মানে নতুন বিয়ে হলে যা হয় আর কি, একটু লজ্জা লজ্জা পায় তো, তো আমারও তখন লজ্জা লাগছিল, কিন্তু এইরকম আর কি নিজের ফ্যামিলির মতো থেকে থেকে আর কি অভ্যাস হয়ে গিয়েছিল ওদের সাথে, মানে নিজের ফ্যামিলির মতোই আর কি ওদেরকে আমরা ভাবি। তো আমি তো খুবই আনন্দ পেয়েছিলাম যেহেতু বিয়েবাড়ির একটা ইনভাইট পেয়েছিলাম। যদিও বিয়ের পর থেকে আমি কোনো বিয়ের আর কি ইনভাইট পাইনি, এই প্রথমবার আর কি ইনভাইট পেলাম। আর এইদিকে দেখো বরবাবুর অবস্থা। এই যে এটা হলো কনের ঘর আর কি, মানে শ্বশুর বাড়ি। তো তোমাদের সাথে শেয়ার করি, এই যে এই ঘরটাতে আর কি ওরা এখন আপাতত থাকবে, মানে ওদের নিজেদেরই বাড়ি আছে। তো এই যে ওদের হচ্ছে বেড এটা, আর এখানে হচ্ছে আমি, এই যে দেখতে পাচ্ছ এই পেতনি মুখে আমি। তো আমি একটু নিজেকে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে, আর তোমরাও অবশ্য কমেন্ট করে জানাও কেমন লাগছে।
গাইস, এখন আমরা বউকে নিয়ে যাচ্ছি খাবার খেতে এই মধ্যরাত্রে। আর এই যে আমাদের বউ। তো চলো এখন যাব খাবার খেতে।
কেমন হলো কোনো আসা যায় না।
আর বরটা কোথায়?
বরটা আছে প্যান্ডেলে। তো এখন যাচ্ছি আর কি খাবারের মেনুর কাছে। আর তো চলো একবার দেখা হচ্ছে খাবার টেবিলে।
তো যেহেতু বাড়ি থেকে প্যান্ডেলটা একটু মানে 2 মিনিটের আর কি রাস্তা, তো ওখানেই আর কি করেছিল, যেহেতু ঘরের সামনে আর কি জায়গা ছিল না।
যমজ বলো না,
আর দেখতে পাচ্ছ সবাইকার খাওয়া হয়ে গেছে, আমরাই শেষ ব্যাচ ছিলাম আর কি।
সবই তুলছি, এটা কেন বাদ ওইটুকু খাবে?
তো যদিও আমরা আগে খেয়ে নিতে পারতাম, কিন্তু বড়বাবু বললো না ঠিক আছে ছাড়ো, যখন বাড়ির সবাই খাবে তখন আমরা একসাথে বসে খেয়ে নেব। আর এই যে আমাদের একটা টেবিলে বসেছিলাম আমি আর আমার ওই দিদি ভাই, আর একটা টেবিলে বসেছিল বউ আর বর দুজন মিলে। আজকের মেনুতে ছিল আর কি লেবু, শাক, আর যে যে যেরকম আর কি করে আর কি, ভাত, ডাল, চিকেন, তারপর মিষ্টি, চাটনি, পাঁপড়, তারপর নান, এইসব আর কি ছিল খাবার। তো এতটাই আর কি খেয়েছিলাম, মানে আমি মাংসটা বেশি পরিমাণে খেয়েছিলাম। তো যাই হোক, খুব আর কি পেট পুড়ে কবজি ডুবিয়ে খেয়েছি। তো আমার বিয়েতে তো ওদেরকে খাওয়াতে পারলাম না, তাই ওদের বিয়েতে আমি খেয়ে এলাম।
খাবার তোমার কেমন লাগলো খেয়ে? ভালো? এই যে পরিষ্কার করে খেয়েছে। আর আমার খাবার থালা দেখবে, দাঁড়াও দেখাই।
চারটা মিষ্টি খেয়েছি আমি।
কটা?
চারটা।
চারটা মিষ্টি খেয়েছে। এই যে আমার খাওয়ার থালা এটা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদেরকে একটা কাজে লাগিয়ে দিয়েছে। আর এখানে বরবাবু আর তার একটা বন্ধু, ওদের অবস্থা একটু দেখো। আমাদেরকে কাজ দেওয়া হয়েছিল আর আমাদেরকে বলা হয়েছিল ওদের ফুলশয্যার খাটটা আর কি একটু সাজিয়ে দিতে, তাই আর কি ওরা পারছিল না, তাই একজন আরেকজনকার কাঁধে চেপে আর কি দড়িটা বাঁধার চেষ্টা করছিল। দেন অনেক কষ্ট করে তারপর আর কি অবশেষে আর কি পেরেছিল। তো চলো এরপর দেখো আর কি বাকিটা কি কি হচ্ছে। আর এখানে আমি তো শুধু ক্যামেরাই করে যাচ্ছি। আর এখানে অনেকগুলো আর কি ফুল আনা ছিল, রজনীগন্ধা ফুল, তো ওইগুলো তো গন্ধ আমার তো খুব ফেভারিট লাগে। আর এই পুরো ডেকোরেশনটা মানে ফুলশয্যার খাটটা আর কি বরবাবুই মানে সাজিয়েছিল, আর তার সাথে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। তো চলো এরপরে ফাইনাল আর কি রেজাল্ট কীরকম করলো সেটা একবার দেখে নাও। তো এই হচ্ছে বেড, তোমরা তো আগে দেখেছিলে, আর তারপরেরটা দেখো। তো বেডটা আর কি খুব ভালোই সাজিয়েছিল, তো ফুল একটু কম ছিল, তো ও ম্যানেজ করে আর কি করে দিয়েছিল। তো খাটটা কম ফুলে ভালোই সাজানো হয়েছিল। তো চলো let's go. তারপর কি কি করছে দেখো, ওর কাণ্ড দেখো। ও মানে নিজের বিয়েতে করতে পারেনি তো কি হয়েছে, লোকের হেল্পে মানে অনেক এক্সাইটেড থাকে। তো দেন তারপর আমাদের দেখো।
सजना तेरे लिए सजना, ये चूड़ी कंगना, बस तेरे लिए पाई है, पाई है, हाँ संग तेरे है जीना मरना, कसम मैंने खा। तेरे लिए सजना, ये चूड़ी कंगना, बस तेरे लिए पाई।
এখন আমরা যাচ্ছি বাড়ি, এখন শেষ মুহূর্ত, মানে এখন বাজে 1:24। তো এখন আমরা দুজনেই আর কি বাড়িতে ছিলাম। আসলে মা, আসলে ব্যাপারটা হচ্ছে ও খাট সাজাচ্ছিল আর কি, আমার ভয় লাগছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখাচ্ছে নেক্সট ভিডিও।